تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। উপস্থিত আয়োজিত ফাযায়েলে আহলে বাইত এবং আ'লা হযরত কনফারেন্স দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি সাহেব আব্দুর রসুল মুফতি নাজিরুল আমিন রেজভি হানাফি কাদেরি সুবহানি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি, উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে তার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের সারা জীবনের সমস্ত খেদমতের বিনিময়ে যে জিনিসটা তিনি দাবি করেছেন, তার আহলে বাইতের ভালোবাসা, সেই ভালোবাসা প্রকাশ করার জন্য সুযোগ পাওয়ার সুযোগ পেয়ে আমরা আজকে এই মহতী অনুষ্ঠান আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আ'লা হযরত কনফারেন্সে যেহেতু উপস্থিত হতে পেরেছি, তার জন্য উচ্চ আওয়াজে আমিও শুকরিয়া আদায় করছি। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মহব্বতকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের দেশে বিশেষ করে আন্তর্জাতিকভাবে চরম চক্রান্ত চলছে। চক্রান্তের পর্যায়টা কত গভীর আপনারা যদি এই বিষয়টা নিয়ে একটু খোঁজাখুঁজি না করেন বুঝবেন না। ইবাদত বন্দেগীতে ফিতনা সৃষ্টি করে মুসলিম উম্মার মাঝে বিভেদ তৈরি করার জন্য ইহুদিরা হাজার হাজার কোটি টাকা ঢালতেছে। হয়তো ভাবতে পারেন যে হুজুর টাকাগুলো কাদেরকে দেয়? টাকাগুলো তাদেরকেই দিচ্ছে যারা বন্যার দোহাই দিয়া হাজার হাজার কালো টাকাকে সাদা করে নিচ্ছে। বন্যায় সাহায্যের নাম দিয়া ফেসবুকে স্ট্যাটাস দিলে নাকি হাজার হাজার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে আসে। তো প্রকৃতপক্ষে এসব টাকা ইহুদিদের টাকা, এগুলি খেয়েই মুহররম আসলে চিৎকার দেয়। আহলে বাইতে রসুলের ভালোবাসার কোনো গুরুত্ব নাই।
নাউজুবিল্লাহ।
কারবালার যুদ্ধে, কারবালার ঘটনায় ইয়াজিদের কোনো দোষ নাই।
নাউজুবিল্লাহ।
এদেরকে সারা বছরের টাকায় মুহররম আসলে এদেরকে এই গোলামি করায়। আখিরি যুগ, কেয়ামতের পূর্ব সময়। গত রাতে আমি একটা আমি সারা রাত গত রাত তাকওয়ার উপর একটু পড়াশোনা করছিলাম। আমার কেন জানি ইচ্ছা হইলো কালকে আমি একটু তাকওয়ার উপর পড়ি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে হাদিস মোবারক পড়লাম এমন, নবীজি গভীর রাতে ঘর থেকে বের হয়ে যেতেন, আর লোকদেরকে ডাকতেন, এ দুনিয়ার মানুষ, ঘুমিয়ে আছো, কিয়ামত তো নিকটে, ঘুমিয়ে আছো, ওই বুঝি ইসরাফিল ফেরেশতা বাঁশিতে ফু দিল। রাতভর ঘুরে ঘুরে নবীজি ডাকতেন। দিনের পর দিন না খেয়ে নবীজি উম্মতের মায়ায় পাহাড়ের গুহায় সেজদায় পড়ে কেঁদেছিলেন। যে নবী চাইলে আল্লাহ রাব্বুল ইজ্জাত গোটা সৃষ্টি তার খেদমতে নিয়োজিত করে দিতেন, কিন্তু না খেয়ে থেকে উম্মতের মায়ায় কষ্ট করেছেন তেষট্টি বছর। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিলেন, হুজুর, জীবনের সমস্ত কষ্টের কোনো বিনিময় তো আপনি চান নাই, তবে একটা জিনিস দাবি করেন, এটা আপনার চাওয়া না, এটা আমি আল্লাহর চাওয়া। সেটা হলো তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসিও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমরা যারা এখানে এসেছি আমরা অত্যন্ত সৌভাগ্যবান। বিশ্বাস করেন, আমরা বড়ই সৌভাগ্যবান। আমরা এমন একটা অনুষ্ঠানে এসেছি, এমন এক এমন এক পরিবারের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য এসেছি, যাদের ভালোবাসা আল্লাহ চায় স্বয়ং নবীর জবান দিয়ে। এই জায়গা থেকে আমাদেরকে সরায় দেওয়ার জন্য বহু চক্রান্ত ছিল, আছে, থাকবে। আমরা এই জায়গায় যে মানুষগুলো আছি, আমি বিশ্বাস করি নিঃসন্দেহে আমরা হলাম সেই মানুষ। একষট্টি হিজরিতে কুফায় উপস্থিত থাকলে ঘরে বসে থাকতাম না। নবীর কলিজার টুকরাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে একের পর এক। ছয় মাসের শিশু বাচ্চাটাকে ছাড় দেয় নাই। সবাই জানেন ঘটনাগুলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে তুলে ধরেছিলেন, আরে বাচ্চাটার তো কোনো দোষ নাই, সে তো নিষ্পাপ, তারে একটু পানি পান করতে দাও। তীর মেরে কলিজাটা ছিদ্র করে দিছে। বাবার হাতে সন্তানের যদি কলিজা ছিদ্র হয়, বাবার কলিজার অবশিষ্ট থাকে, তার মধ্যে যদি রহমাতুল্লিল আলামিনের নাতি হয়, তার মধ্যে যদি রহমাতুল্লিল আলামিনের বংশ হয়, এই জন্যই তো আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে দাবি করেছেন, হুজুর আপনি বলেন তারা যেন আপনার সমস্ত খেদমতের বিনিময়ে তারা যেন আপনার আহলে বাইতকে ভালোবাসে। আজ আমরা যারা এখানে এসে উপস্থিত হয়েছি আল্লামা মুফতি নাজিরুল আমিন রিজভী হুজুরের আহ্বানে, আমি হুজুরকে চরমভাবে আন্তরিকতার সহিত অন্তর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এত বড় একটা সৌভাগ্যের মজলিস করে দিয়েছেন, যে মজলিসে উপস্থিত হয়ে অন্তত আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপন করার মতো একটা কারণ, একটা ওসিলা খুঁজে পেয়েছি। হাসরের ময়দানে বলবো, মালিক আহলে বাইতকে দেখি নাই, কিন্তু তাদের ভালোবাসায় কোনো কথা, কোনো আলোচনার অনুষ্ঠান হলেও আমরা ঘরে বসে থাকি নাই। তুমি আমাদেরকে কারবালার জমিনে পাঠাও নাই, কিন্তু পাঠাইলে ঠিকই যাইতাম। আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের জন্য, সুন্নিয়তের জন্য অত্যন্ত বড় খেদমত করেছেন। তাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা তখনও চলছে, এখনো চলছে, আজীবন চলবে। কিন্তু নিন্দুকেরা নিন্দা করুক, তাতে কিছু আসে যায় না। আলা হযরতের শান ও মান মর্যাদা মহান রব্বুল ইজ্জাত এত উপরে উঠাইছেন, পৃথিবীর তিরাশিটা দেশে আলা হযরতকে নিয়ে গবেষণা হয়। আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে, তাদের কথা আমি বললে আমাদেরই কিছু লোক পরে আপত্তি করে। আমাদের দেশে কিছু ছাগল পাগল আছে, তারা আলা হযরত সম্পর্কে প্রশ্ন তোলে। গত কয়েক বছর আগে এক বাপের বেটা কইছিল, বাপের বেটা বিশ্রাইছিল, আলা হযরত সম্পর্কে প্রশ্ন তুলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম তার সঙ্গে মোকাবেলার জন্য প্রস্তুত হয়েছিল, কিন্তু বাপের বেটা মায়ের কোলে লুকাইছে, আর খুঁজে পাওয়া যায় নাই। ঠিক কিনা বলেন? কার কথা বলছি আপনারা চিনছেন। দুঃখজনক বিষয় হলো এবং আনন্দের বিষয় হলো, দুঃখেরও বিষয় আনন্দেরও বিষয়, আমাদের মধ্য থেকে কিছু মুনাফিক পৃথক হয়ে গেছে, ঠিক না? তাদের ক্ষেত্রে আমি দুইটা শব্দ ব্যবহার করলাম, এক হচ্ছে দুঃখ, আরেক হচ্ছে আনন্দ। দুঃখ লাগে তার জন্য বছরের পর বছর হেদায়েতের মজলিসে থেকেও হেদায়েত নসিবে হয় নাই, এটা দুঃখের বিষয়। আর আনন্দের বিষয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিস, সংগঠন, ময়দান, স্টেজ একটা মুনাফিক থেকে পবিত্র হয়েছে।
মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের জানাজায় রওনা দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুব্বা মোবারক টেনে ধরেছেন, হুজুর যাবেন না, এটা মুনাফিক। সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা কোনোদিন নবীজির সামনে চোখ তুলে কথা বলতেন না, হুজুর যাবেন না দয়া করে, এটা মুনাফিক। ওমর রাদিয়াল্লাহু আল্লাহর রাসূলের জুব্বা মোবারক টেনে ধরেছে, এটা আল্লাহর পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে গেলেন। নবীজির কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইলেন, হুজুর মুনাফিকের জানাজায় আপনি যাবেন না। আল্লাহু আকবার। মুনাফিক মরার পরেও মুনাফিক, মুনাফিক জিন্দা থাকতেও তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, মুনাফিক মৃত্যুর পরেও তার জানাজায় আমাদের কোনো অংশীদারিত্ব নাই, কারণ মুনাফিকের কোনো জানাজাই নাই। তবে কেউ যদি মনে করেন বাতিলদের সাথে মিশে অনেক বড় কিছু করে ফেলবেন, আমি বলবো আপনারা হয়তো এক হাতে কলা দেখাইছে, আরেক হাতে কিন্তু চটকানা রেডি করে রাখছে। আপনি বুঝেন না, বোকার স্বর্গে বাস করতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরামরা ছাড়া অন্যান্য যত রাজনৈতিক ইসলামিক দল আছে কিংবা অরাজনৈতিক ইসলামিক দল আছে, প্রত্যেকেই ক্ষমতা হাসিল করার লোভ লালসায় ইসলাম সাইনবোর্ডে লাগায়া যা খুশি তাই করতেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ কখনোই শরীয়ত পরিপন্থী কোনো কাজে সমর্থন করে না। আজকে আমি এখানে এসেছি, দু কথা বলছি, আমাদের মধ্যেই অনেক ভাইরা বলবো হেরা এন খবর দিছে কেনা, বলবে, আমি জানি তারা অবুঝ আমাদের ভাই, আমরা তাদেরকে ভালোবেসে বুঝাইয়া নিব, আর নাহলে বিরোধিতা করতে থাক, একদিন সামনে দেখা হইলে ঠিক হয়ে যাইব। এরপরেও যারা ঠিক হইতো না, আমি তবুও তারা সম্মান করি, তার জুতা মাথায় নিতে রাজি আছি, এই কারণে সে তো আর মুনাফিক না। সম্মানিত হাজরিন, রেজবিয়া দরবার শরীফের পক্ষ থেকে আল্লামা নাজিরুল আমিন রেজভী মাদ্দাজিল্লাহুল আলী, রেজবিয়া দরগাহ শরীফের পক্ষ থেকে আল্লামা মুফতি নাজিরুল আমিন রেজভী সাহেবের নেতৃত্বে আমি যেখানেই যত মুরিদান, আশিকান, জাকেরান দেখেছি, আজ আমি এখানে দাঁড়িয়ে একটা সত্যি কথা স্বীকার করে যাই, আমাদের সমস্ত সুন্নি ভাইরাই আন্তরিক, কিন্তু তাদের হিসাবটা একটু ভিন্ন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দরগা শরীফ।
আমি কেন এই কথাটা বললাম? এ দরবারের বর্তমান যিনি মাশায়েখ রয়েছেন, তিনি ইসলামী শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফাতকে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দিষ্ট পন্থায়, নির্ধারিত পন্থায় তিনি তা বিবেচনা করে তার উপর অবিচল আছেন, যার বাস্তব প্রমাণ তার জীবনে অনেক কিছু ছাড়ছেন। আজ আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবকে আন্তরিকভাবে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেও আমার একজন ওই রকম ভাই যে কিনা ঈমান ও আকীদার ক্ষেত্রে বহু কিছু ত্যাগ করেছে। আমাদের এমন হওয়া দরকার, আমাদের এমনই হওয়া দরকার। আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদেরকে ভবিষ্যৎ জীবনে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলা হযরত কনফারেন্সে সকল কনফারেন্সগুলোতে আপনাদেরকে আন্তরিকভাবে আহ্বান জানাই। আজকে আসতে আসতে হয়তো অনেকের কিছু অর্থ খরচ গেছে, নিজের হায়াত থেকে কিছু সময় ব্যয় হচ্ছে। মনে রাখবেন, এটাই আপনার আমার আখিরাতে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল ইজ্জাতের রহমতের ওসিলা হতে পারে, দয়াল নবীজির শাফাআতের ওসিলা হতে পারে। যদি কোনো দিক থেকে কিছু খুঁজা না পায়, অন্তত আহলে বাইতের রাসূলকে গিয়া দৌড়ে অভিযোগ জানাতে পারবো, জীবনে একবার গেছিলাম আহলে বাইতের রাসূল অনুষ্ঠানে, ইয়া আওলাদে রাসূল, ইয়া হাসনাইনে কারীমাইন, ইয়া আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে মেহেরবানি করেন। যারা এদেরকে বাদ দিয়ে দুনিয়া এবং আখিরাত চিন্তা করছেন, শুধু একটা কথাই বলবো, জান্নাতের যুবকদের সর্দার তারা। মাস্তানি দুনিয়াত করতেছেন করেন, হেন কিন্তু মাস্তানি আমাগো, নেতা আমাগো, ওখানে নেতা আমাদের। আমরা বলতে পারি জান্নাত আমাদের, ইনশাআল্লাহ আমরা বলতে পারি জান্নাত আমাদের। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। শেষ লাস্ট একটা কথা বলি, একটা হাদিস শরীফ, তাকওয়া অর্জন করবেন। আমাদের দেশে আমরা তাকওয়া বুঝি না। তাকওয়ার স্তর তিনটা, এগুলো পীর মাশায়েখদের সোহবতে আসলে শেখা যায়। আমরা অনেকে আছি মুরিদ হই, আর খবর থাকে না। অনুষ্ঠান হইলে হুজুরের লগে যোগাযোগ করে আয়, আর নাইলে উরুসাইয়া বিরিয়ানি খাইয়া বাইর যাই। এটা আমাদের অনেকেরই আছে, মনে করি মুরিদ হইছি সেরে লাইছি, কিন্তু না, আপনি বায়াত হইছেন মাত্র, ভর্তি হইছেন, খাতায় নাম লেখাইছেন, ক্লাস করতে হবে বাবা। কিছু শিখতে হলে, কিছু হাসিল করতে হলে আপনাকে ক্লাস করতে হবে। তাকওয়ার স্তর তিনটা। একটা হচ্ছে কুফর থেকে, শিরিক থেকে বেঁচে থাকা। এটা আমরা সবাই আলহামদুলিল্লাহ, আমরা কেউই কুফর করি না, শিরিক করি না, এটার থেকে আমরা বেঁচে থাকি। এই জায়গায় আমরা পারফেক্ট, কিন্তু আমরা গুনাহ করি।
এটা সাধারণ মুসলমানের তাকওয়া। অনেকে নবীকে আমার মতো বলতে চায়, আমি তাদের সাথে আল্লাহর ওলিদের পার্থক্যটা করে দেই। শোনেন হাদিস শরীফ, তাকওয়া দ্বিতীয় স্টেজ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যা নিষেধ করেছেন তা থেকে পরিপূর্ণ নিজেকে বাঁচায়া রাখা। সুবহানাল্লাহ। এই স্টেজটা হচ্ছে আল্লাহর ওলিদের, এটা স্পেশাল মোমেন্ট যারা তাদের। তাহলে আমরা আর আল্লাহর ওলিরা এক বলতে পারেন, আমরা আর আল্লাহর ওলিরা এক, নবী তো অনেক দূরের কথা। তৃতীয় স্টেজ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের সমস্ত হুকুম ও আহকামের উপর নিজেকে কায়েম রাখে এবং নিজের অন্তরের কোনো ইচ্ছাকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের সম্মতির বাইরে, সম্মতি পরিপূর্ণ পাওয়ার আগে কোনো দিকে পদার্পণ করেন না, এটা হচ্ছে নবী এবং রসুলদের তাকওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে তাকওয়া কমে যাওয়ার কারণে কি ক্ষতি হয়েছে? একজন বুজুর্গ ব্যক্তি একটা মহল্লা দিয়ে যাচ্ছেন, সেখানে কিছু বাচ্চারা মুরব্বীদের সামনে খেলাধুলা করতেছেন, এমন কিছু খেলা যেটা মুরব্বীদের সামনে করা ঠিক নয়। ওই বুজুর্গ ব্যক্তি বাচ্চাদেরকে ডাক দিয়ে বললেন, এই বাচ্চারা, তোমরা যে এখানে এইভাবে খেলাধুলা করছো, মুরব্বীদেরকে দেখছো না, সম্মান করতেছো না। ওই বাচ্চাদের মধ্য থেকে একটা বাচ্চা বলে উঠলো যে মুরব্বীদের তাকওয়া কমে গেছে, যার কারণে আমাদের ভিতর থেকে তাদের জন্য ইজ্জত আসে না। আল্লাহু আকবার। মুরব্বীদের তাকওয়া কমে গেছে, আমাদের তাকওয়া কমে গেছে বিদায় আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা, আমাদের ছোটরা আমাদেরকে সঠিক সম্মান মর্যাদা দিতে চায় না।